যুগে যুগে মানুষ মহাবিশ্বের সৃষ্টি, গভীর রহস্য এবং এর নেপথ্যের মূল চালিকা শক্তিকে বুঝতে চেয়েছে। এই মহাজাগতিক বিস্ময় এবং জীবনের জটিলতা যখন আমরা পর্যবেক্ষণ করি, তখন স্বাভাবিকভাবেই আমাদের মনে প্রশ্ন জাগে, এই বিশাল বিশ্বজগতের স্রষ্টা কে এবং তিনি কি একাই এই সৃষ্টির অধিকারী? পৃথিবীর প্রায় সব প্রধান ধর্ম এবং দর্শনের মূল ভিত্তি হল সৃষ্টিকর্তার অস্তিত্বে বিশ্বাস। তবে এই আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ ও মৌলিক দিকটি হল তার একত্ব, ওয়াননেস বা তাওহিদ এবং অদ্বিতীয়তা, ইউনিকনেস। সৃষ্টিকর্তার একত্ব কেবল সংখ্যাগত ধারণা নয়, এটি তার সত্তা, গুণাবলী এবং ক্ষমতায় তার নিরঙ্কুশ একক এবং অতুলনীয় অবস্থাকে নির্দেশ করে। আমরা যদি এই সৃষ্টির নিখুঁত শৃঙ্খলা, তার অপরিবর্তনীয় নিয়মাবলী এবং এর চূড়ান্ত উদ্দেশ্যকে গভীরভাবে বিশ্লেষণ করি, তবে তা দ্ব্যর্থহীনভাবে প্রমাণ করে যে এই মহাবিশ্বের নিয়ন্ত্রণভার একাধিক সত্তার হাতে থাকতে পারে না। কারণ একত্ব হল পূর্ণতার প্রতীক, একাধিকতা বা বিভাজন হল অসম্পূর্ণতা বা সীমাবদ্ধতার ইঙ্গিত। কেন এই একত্ব জরুরি? The necessity of oneness. এই ধারণাটি শুধু একটি ধর্মীয় বিশ্বাস নয়, বরং এটি যুক্তি, লজিক এবং মহাবিশ্বের বাস্তবতার কসমিক রিয়ালিটি ওপর প্রতিষ্ঠিত। একটু চিন্তা করে দেখুন, যদি দুইজন বা তার বেশি সৃষ্টিকর্তা থাকতেন, তবে সৃষ্টি প্রক্রিয়ায় চরম বিশৃঙ্খলা দেখা দিত। হয়তো একজন চাইতেন গ্রহগুলো একভাবে ঘুরুক, অন্যজন চাইতেন আরেকভাবে। এই সংঘাতের ফলস্বরূপ মহাবিশ্ব জন্ম নেওয়ার আগেই ধ্বংস হয়ে যেত। কিন্তু আমরা দেখছি কোটি কোটি গ্যালাক্সি এবং নক্ষত্র একটি নিখুঁত ভারসাম্যের মধ্যে চলছে। এই ভারসাম্যই প্রমাণ করে যে এর পেছনের ইচ্ছা, শক্তি এবং জ্ঞান একক ও অভিন্ন। এই একত্বই নিশ্চিত করে যে সৃষ্টিকর্তা কারও মুখাপেক্ষী নন এবং তিনি তার সৃষ্টির কোনো অংশের মতো নন। এই সত্যটি অনুধাবন করা মানুষের আধ্যাত্মিক যাত্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। এই লেখায় আমরা সুনির্দিষ্ট যুক্তির ভিত্তিতে প্রমাণ করব যে সৃষ্টিকর্তা কেন কেবল একজনই হতে পারেন এবং তার অদ্বিতীয়তা কিভাবে তার সৃষ্টির প্রতিটি স্তরে প্রতিফলিত হয়। এক। নিখুঁত সুশৃঙ্খলতা ও মহাবিশ্বের ঐক্য, Unity in the cosmos and perfect order. এই মহাবিশ্বের সবচেয়ে সুস্পষ্ট প্রমাণ হল এর নিখুঁত শৃঙ্খলা, পারফেক্ট অর্ডার এবং সার্বজনীন ঐক্য, ইউনিভার্সাল ইউনিটি। সূর্যোদয় থেকে সূর্যাস্ত, ঋতুর পরিবর্তন, গ্রহ নক্ষত্রের নির্ভুল কক্ষপথ, সবকিছুই একটি অখণ্ড, অপরিবর্তনীয় এবং একক ব্যবস্থার অধীনে পরিচালিত হচ্ছে। এই সুশৃঙ্খলতাই প্রমাণ করে যে এর নেপথ্যে একজন মাত্র সর্বোচ্চ নিয়ন্ত্রক ও পরিকল্পনাকারী রয়েছেন। যুক্তির বিস্তারিত বিশ্লেষণ।
মহাবিশ্বের একক ব্যবস্থা, সমগ্র সৃষ্টি, তা একটি পরমাণুর ভেতরের শক্তিই হোক বা গ্যালাক্সির বিশালতা, সবকিছু একটি মাত্র আইন, ল মেনে চলে। যেমন মহাকর্ষ সূত্র, গ্র্যাভিটেশন, চাঁদকে পৃথিবীর চারপাশে ধরে রেখেছে এবং একই সূত্র সৌরজগৎকে চালিত করছে। যদি একাধিক সৃষ্টিকর্তা থাকতেন, তবে তাদের প্রত্যেকের ইচ্ছা বা ক্ষমতা ভিন্ন ভিন্ন হতে পারত। ফলস্বরূপ মহাবিশ্বের বিভিন্ন অংশে ভিন্ন ভিন্ন আইন বা নিয়ম প্রযোজ্য হতো, যা সৃষ্টির মধ্যে বিভাজন ও সংঘাত সৃষ্টি করত। এই ধরনের বিশৃঙ্খলা বা সংঘর্ষপূর্ণ ব্যবস্থা মহাবিশ্বের বর্তমান ঐক্য ও স্থায়িত্বের সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক। দুই, ক্ষমতার সংঘাতের অনুপস্থিতি। যদি একাধিক সৃষ্টিকর্তা থাকতেন, তবে তাদের মধ্যে সার্বভৌম ক্ষমতা, সভারেন্টি নিয়ে অবশ্যই সংঘাত হতো। একজন চাইতেন কোনো গ্রহকে বাম দিকে সরাতে, অন্যজন হয়তো চাইতেন ডান দিকে। এই দ্বন্দ্বে হয় একজন অন্যজনকে সম্পূর্ণরূপে পরাভূত করতেন, যা দ্বিতীয়জনের সৃষ্টিকর্তা হওয়ার দাবি বাতিল করে দিত, অথবা উভয়ই ব্যর্থ হতেন, যার ফলে সৃষ্টি ধ্বংস হয়ে যেত। যেহেতু মহাবিশ্ব অটুট নিয়মে চলছে, তাই প্রমাণ হয় যে ক্ষমতা ও ইচ্ছার উৎস কেবল একজনই। কোরআনের প্রমাণ। পবিত্র কোরআন স্পষ্টভাবে ঘোষণা করে যে একাধিক উপাস্যের অস্তিত্ব মহাবিশ্বের ধ্বংসের কারণ হতো। এই যুক্তিটি কোরআনে এইভাবে উপস্থাপিত হয়েছে: যদি আকাশ ও পৃথিবীতে Allah ছাড়া অন্য ইলাহ উপাস্য থাকত, তবে এতদুভয় অবশ্যই বিপর্যয়ে পতিত হতো। সুতরাং তারা যা বলে তা থেকে আরশের অধিপতি Allah পবিত্র। আল কোরআন সূরা আল আম্বিয়া, রাত নটা বেজে বাইশ মিনিট। অন্য একটি আয়াতে সৃষ্টিকর্তা তাঁর অদ্বিতীয় কর্তৃত্বকে চ্যালেঞ্জ করে বলেন, Allah কোনো সন্তান গ্রহণ করেননি এবং তার সাথে অন্য কোনো ইলাহও নেই। যদি থাকত, তবে প্রত্যেক ইলাহ তার সৃষ্ট বস্তুকে নিয়ে আলাদা হয়ে যেত এবং একে অপরের ওপর চড়াও হতো। তারা যা আরোপ করে তা থেকে Allah কত পবিত্র। আল কুরআন সূরা আল মুমিনুন তেইশ একানব্বই। এই আয়াতগুলো স্পষ্টভাবে প্রতিষ্ঠা করে যে নিয়ম, শৃঙ্খলা এবং নিয়ন্ত্রণের ঐক্য হল সৃষ্টিকর্তার একত্ব ও অদ্বিতীয়তার চূড়ান্ত প্রমাণ। এই নিরবচ্ছিন্ন ও নিখুঁত ব্যবস্থা একজন একক, সর্বশক্তিমান এবং সর্বোচ্চ পরিকল্পনাকারীর অস্তিত্ব ছাড়া সম্ভব নয়। দুই, সৃষ্টির অনন্যতা, নেই থেকে সৃষ্টি। Uniqueness of creation ex nihilo. সৃষ্টিকর্তা যে এক ও অদ্বিতীয়, তার সবচেয়ে জোরালো প্রমাণ হল তার সৃষ্টির প্রক্রিয়া। মানুষের মতো সৃষ্ট জীব কেবল বিদ্যমান উপাদান বা মডেল ব্যবহার করে কিছু তৈরি করতে পারে, কিন্তু সৃষ্টিকর্তা সবকিছু সৃষ্টি করেছেন নেই থেকে, অর্থাৎ কোনো পূর্ব বিদ্যমান উপাদান, বস্তু বা মডেল ছাড়াই। এই অনন্য ক্ষমতাই প্রমাণ করে যে তিনি তার সৃষ্টির থেকে সম্পূর্ণরূপে ভিন্ন এবং একক সত্তা।
যুক্তির বিস্তারিত বিশ্লেষণ। এক। উপকরণহীন সৃষ্টি, এক্স নিহিলো। সৃষ্টিকর্তাকে আরবি পরিভাষায় আল বাদি, দি অরিজিনেটর বলা হয়। এই নামটির তাৎপর্য হল, তিনি হলেন সেই সত্তা যিনি কোনো প্রকার নজির বা উদাহরণ ছাড়াই সৃষ্টি করেন। মানবীয় নির্মাণ শৈলীতে একজন স্থপতিকে ভবন তৈরি করতে সিমেন্ট, লোহা এবং একটি পরিকল্পনা, মডেল প্রয়োজন হয়। কিন্তু মহাবিশ্বের ক্ষেত্রে সৃষ্টিকর্তা শূন্য থেকে মহাবিশ্বের সকল মৌলিক উপাদান, শক্তি এবং আইন সৃষ্টি করেছেন। এটি এমন এক অসাধারণ ক্ষমতা যা অন্য কোনো সত্তার পক্ষে দাবি করা অসম্ভব। এই ক্ষমতা কেবল একজন অদ্বিতীয়, অনাদি ও স্বয়ংসম্পূর্ণ সত্তারই থাকতে পারে। দুই। সীমাবদ্ধতা ও স্বাধীনতা। যদি সৃষ্টিকর্তার কোনো অংশীদার থাকত, তবে সেই অংশীদারকেও হয়তো সৃষ্টির জন্য পূর্ব উপকরণ, শক্তির ওপর নির্ভর করতে হতো, অথবা তারা নিজেরাই সৃষ্টিকর্তার সৃষ্টি থেকে উপকরণ ধার করত। যারাই উপাদানের উপর নির্ভরশীল তারা সীমাবদ্ধ। একমাত্র যিনি কোনো কিছুর ওপর নির্ভরশীল নন এবং সব কিছুকে শূন্য থেকে অস্তিত্বে আনতে সক্ষম, তিনিই পরম স্বাধীন এবং একক সৃষ্টিকর্তা আল খালিক। কোরআনের প্রমাণ, একক ক্ষমতার ঘোষণা। পবিত্র কুরআন স্পষ্ট ভাষায় ঘোষণা করে যে সৃষ্টিকর্তার এই গুণটি সম্পূর্ণভাবে তার জন্য সংরক্ষিত এবং তিনি তার এই ক্ষমতা দ্বারা সকল অংশীদারিত্বকে বাতিল করে দেন। তিনি আসমান ও জমিনের আদি স্রষ্টা, আল বাদি। তার কোনো সন্তান কেমন করে হবে, অথচ তার কোনো সঙ্গী নেই? তিনি সবকিছু সৃষ্টি করেছেন এবং তিনি সবকিছু সম্পর্কে পূর্ণ জ্ঞান রাখেন। আল কুরআন সূরা আল আন আম ছয় একশো এক। এই আয়াতটি কেবল সৃষ্টিকর্তার আদি স্রষ্টা হওয়ার বিষয়টি নিশ্চিত করে না, বরং যুক্তি দেয় যে যেহেতু তার কোনো সঙ্গী নেই, অর্থাৎ তিনি অদ্বিতীয়, তাই তার সন্তান গ্রহণেরও কোনো প্রয়োজন নেই, কারণ তার অদ্বিতীয় শক্তি দিয়েই তিনি সব সৃষ্টি করেছেন। অন্যত্র সৃষ্টিকর্তার এই অনন্য পদ্ধতিকে একটি সরল আদেশের মাধ্যমে তুলে ধরা হয়েছে। তিনি Allah যখন কোনো কিছু সৃষ্টি করার সংকল্প করেন, তখন শুধু বলেন হও, কুন, অমনি তা হয়ে যায়, ফায়াকুন। আল কুরআন সূরা ইয়াসিন ছত্রিশ বিরাশি। এই কোন ফায়াকুন, হও এবং তা হয়ে যায়, এর সরলতা এবং দ্রুততা প্রমাণ করে যে সৃষ্টিকর্তার ইচ্ছার বিরুদ্ধে দাঁড়ানোর মতো কোনো শক্তি নেই এবং তার একক ক্ষমতা সর্বোচ্চ ও অতুলনীয়। এই প্রক্রিয়ায় কোনো অংশীদারিত্বের প্রশ্নই ওঠে না।
তিন, সর্বোচ্চ ক্ষমতা ও সার্বভৌমত্ব, আলটিমেট পাওয়ার অ্যান্ড সভারেন্টি। সৃষ্টিকর্তার একত্ব ও অদ্বিতীয়তার অন্যতম প্রধান প্রমাণ হল তার ক্ষমতা, পাওয়ার এবং কর্তৃত্বে অথরিটি কোনো অংশীদারিত্বের অনুপস্থিতি। এই মহাবিশ্ব প্রমাণ করে যে এর নিয়ন্ত্রক কেবল একজন, যার ক্ষমতা সর্বোচ্চ, অসীম ও অবিভাজ্য। সর্বশক্তিমানতা, আল কাদিরের অখণ্ড ক্ষমতা। ইসলামী বিশ্বাসের সৃষ্টিকর্তা হলেন আল কাদির, আল কাদির সর্বশক্তিমান এবং আল আজিজ, আল আজিজ পরাক্রমশালী। এই গুণাবলীগুলি অনিবার্যভাবে তার একক সত্তার দাবি করে। এক, সর্বোচ্চতার যৌক্তিক দ্বন্দ্ব। সর্বোচ্চ ক্ষমতা বা সর্বশক্তিমানতা ধারণাটি তার সংজ্ঞানুযায়ী কেবল একক সত্তার ক্ষেত্রেই প্রযোজ্য হতে পারে। যদি একাধিক সৃষ্টিকর্তা থাকতেন, তবে প্রত্যেকেই নিজেকে সর্বোচ্চ বলে দাবি করতেন। এই পরিস্থিতিতে দুটি যৌক্তিক সম্ভাবনা তৈরি হতো। ক, সংঘাত ও পরাজয়। তারা ক্ষমতার সংঘাতের কনফ্লিক্ট অফ will জড়িয়ে পড়তেন, যেখানে একজন অন্যজনকে পরাভূত করতেন। যিনি পরাজিত হতেন তিনি আর সর্বশক্তিমান থাকতেন না, এবং যিনি বিজয়ী হতেন তিনিই একমাত্র সত্য সৃষ্টিকর্তা হিসেবে প্রমাণিত হতেন। খ, ক্ষমতার বিভাজন। যদি তারা ক্ষমতার ভাগ করে নিতেন, তবে কেউই আর সর্বোচ্চ থাকতেন না, বরং সীমাবদ্ধ ক্ষমতাধর হতেন। কিন্তু সৃষ্টিকর্তা সবরকম সীমাবদ্ধতার ঊর্ধ্বে, তাই তার ক্ষমতা অখণ্ড ও অবিভাজ্য। দুই, ক্ষমতার অসীমতা। সৃষ্টিকর্তার শক্তি কোনো সীমানা বা পরিমাপের অধীন নয়। যদি দ্বিতীয় কোনো শক্তি থাকত, তবে তা সৃষ্টিকর্তার শক্তিকে সীমিত করত। আর কোনো সীমাবদ্ধ শক্তি কখনোই এই অসীম মহাবিশ্বকে সৃষ্টি ও নিয়ন্ত্রণ করতে পারত না। সুতরাং সৃষ্টিকর্তা তার ক্ষমতায় একক এবং অদ্বিতীয়।